হ্যালো, সব বন্ধুদের স্বাগত জানাই। আর যারা আমার ভিডিও দেখে বা দেখবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই মোচাটা দেখছো, এটা আমার বাড়ির গাছের। আর মোচাটা বেশ বড়, একদিনে রান্না করলে অনেক হয়ে যাবে। তাই আজকে আমি ওপরের ওই ছোটো ছোটো কলাগুলো রান্না করব। আর এই কলাগুলো না খুব কষ, তাই একটু এই ছোটো করে কেটে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে জল ফেলে একটুখানি মেখে নিচ্ছি যাতে একটু ভেঙে ছোট হয়ে যায়। তারপরে বাদাম ভেজে নিচ্ছি, একটু বাদাম ভেজে নিচ্ছি। তারপরে বড়ি একটু লাল করে ভেজে নিলাম। আর এরপর একটু আলু ভেজে নেব। আলুগুলো একদম নরম করে ভেজে নেব যাতে ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। আর কলাটাও সিদ্ধ করে রেডি করা আছে, আর পরে জল দিয়ে ফোটাতে হবে না। আলুটা নরম হয়ে গেছে। এবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হলো, তেজপাতা দিলাম, গোটা গরম মশলা, একটু গোটা জিরে দিয়ে সিদ্ধ কলাটা দিয়ে দিলাম। কলাটা ভালো করে কষে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু একদম নিরামিষ রান্না। যারা নিরামিষ খেতে ভালোবাসে বা সব দিন তো আর মাছ মাংস ডিম খাওয়া যায় না, সেদিন এই টাইপের রান্নাগুলো খেতে ভালোই লাগে। একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে একটু জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়োও দিলাম। একটু মিষ্টিচিনি, এবার কিছুক্ষণ একটু কষে নিতে হবে। আর বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বড়িগুলো বেশ শক্ত, হাত দিয়ে ভাঙা গেল না। যাই হোক, আস্তে আস্তে নরম হলে বড়িগুলো ভেঙে যাবে। ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একটু কষাবো। আর কষানোর সময় যদি একটু ভালো সেন্ট বেরোয় তবে রান্নাটাও ভালো হবে। তো যতক্ষণ সেন্ট না বেরোয় ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করে আস্তে আস্তে কষাবো। আবার দেখতে হবে যাতে লেগেও না যায়। আর ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলু দেওয়ার পর একটু জল দেবো।
জল দিয়ে দিচ্ছি, একটু বেশি জল দেবো না, মোটামুটি একটু সিদ্ধ হওয়ার মতো অল্প জল দেবো, কারণ এটা তো ঝোল ঝোল হবে না, এটা একটু গামাখা গামাখাই হবে, মানে একটু শুকনো হবে। সবশেষে একটু বাটা গরম মশলা দিলাম, আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, মোচার রেসিপি রেডি। এরপর সুন্দর ডিশে করে সার্ভ করলে যে কেউরই খাওয়ার ইচ্ছেটা বেড়ে যাবে। রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট করলে খুব ভালো লাগবে। সবাইকে আবারও একবার ধন্যবাদ জানালাম।